আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছিলাম গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার মানে সদর উপজেলায়, মানে সাঘাটা সদরের ভিতরেই আর কি জায়গাটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মাচা দেখা যাচ্ছে, একবার দেশীয় প্রযুক্তি যেটা আর কি, আমাদের মানে অনেক আগের থেকেই এই প্রযুক্তিতে কিন্তু মাচার কাজ কিন্তু করা ছিল, মানে বাঁশ এবং পাটকাঠি দিয়ে কিন্তু এই মাচাটা করা। আর এখানে কিন্তু যেটাকে বলে অনেক এক জায়গায় জালি কুমড়া বলে, আবার অনেক জায়গায় চাল কুমড়া বলে, এই জাতীয় কিন্তু একটা সবজি কিন্তু লাগানো আছে। তো এটা সম্ভবত দেশি জাত, এটা কোনো হাইব্রিড না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে কি অবস্থায় ধরে আছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মানে পাটকাঠি দিয়ে কিন্তু মানে গাঁথুনি দিয়ে কিন্তু মাচাটা করা। তাহলে আপনারা যদি এই ধরনের ভিডিও যদি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আরও এইরকম নতুন নতুন আপডেটের কিছু আপনারা পাবেন। যদিও পুরাতন হয় কিন্তু এই ধরনের মাচা হয়তো অনেকেই কেউ দেখেননি, আপনারা দেখতে পারেন। আমি কিন্তু মাচার নিচে এখন বর্তমানে অবস্থান করছি। এখানে গাছ লাগানো আছে, এখান থেকে কিন্তু গাছগুলো কিন্তু উঠে গেছে। তো আমি আপনাদেরকে পাশাপাশি আরও একটা জিনিস দেখাবো, সেটা হলো একটা ধুন্দুলের, এই মাচার অপোজিট সাইডে কিন্তু একটা ধুন্দুল লাগানো আছে। ধুন্দুলটা আমি দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর একটা শেয়ার দিয়ে দিবেন, যেন অন্যরাও যেন এই ভিডিওটা দেখতে পারে। দেখছেন এটা কিন্তু একটা ধুন্দুল, ওই মাচারই অন্য সাইডে কিন্তু ধুন্দুল লাগানো আছে। এই ধুন্দুলটা কিন্তু হয়তো দেশি কোনো জাত হবে, হাইব্রিড জাত না। আর এখানে কিন্তু এখানে এই যে ঢেঁড়সটা দেখতে, ধুন্দুল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বীজ রাখার জন্য। আর বীজ রাখার নিয়ম হলো মানে শেষের বীজও না, শেষের ফলও না, আবার প্রথমের ফলও না, মাঝামাঝি যে ফলগুলো না আসে এই ফল থেকে কিন্তু পরিপুষ্ট বীজ কিন্তু পাওয়া সম্ভব। আমি এটা আপনাদেরকে বলে রাখলাম, আপনারা যদি বীজ কেউ রাখেন তাহলে এইভাবে রাখবেন। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একটা বীজ রাখা আছে। এই ফল থেকে বীজ রেখে তারপরে কিন্তু আবার নতুন করে কিন্তু এটা রোপণ করার জন্য কিন্তু করা। দেখতেই পাচ্ছেন পুরো সাইডটা দেখতেই পাচ্ছেন আপনারা।
গাছে কিন্তু অসংখ্য ফুল কিন্তু আছে। দেশি একটা ভ্যারাইটি, অনেকেই এখনও এই দেশির মধ্যেই পড়ে আছে। হাইব্রিডে হাইব্রিড সম্বন্ধে ওনাদের ধারণা নেই, যার কারণে ওনার দেশি জাতের চাষাবাদ করে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন ওই পাশে চাল কুমড়া, আর এই পাশে হলো ধুন্দল, আর এই পাশে কিন্তু আপনার যমুনা নদী। এটা কিন্তু পুরোটাই কিন্তু চর। দেখতেই পাচ্ছেন এখানে শাখাটা খেয়াঘাট, ওই পারে চরে যাওয়ার জন্য ওই পাশে বেশ কয়েকটা চরের সঙ্গে কিন্তু এখানকার লোকজনেরা এই এই ঘাট দিয়ে কিন্তু যাতায়াত করে থাকে। তো ওকে, আমি আজকের মতো এখানেই শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম।